দাদু, ও দাদু, দাদু, হুম দাদু তুমি কি আঁকছো?
হুম, তোমরা সবাই চলে এসেছো।
হুম।
সেই পুরনো মাঠ, নদী, প্রান্তর, আকাশ, সেই বহু যুগের বাংলার গ্রাম।
আচ্ছা দাদু, তুমি নতুন শহরে কত গাড়ি, কি সুন্দর ফ্ল্যাট বাড়ি, এগুলো আঁকো না কেন?
হুম, সব দেশের শহরের বাড়ি প্রায় একই রকম, সব শহরের ছবি একই রকম, তাই আঁকতে ভালো লাগে না।
হুম হুম
আমি একটু বলি। ওই যে দূরে নদীর পারে গ্রাম, গাছপালা, সবাই পুরনো বন্ধুর মতো এক হইয়াছে, ঝগড়াঝাটি নাই, দলাদলি নাই, তাই সুন্দর। হ্যাঁ
বাউল ভাই, খুব সুন্দর কথা বলেছ।
হ্যাঁ বা বলদ, এতক্ষণ পর একটা ভালো কথা বলিয়াছে। বলদ হইলে কি হয়, বুদ্ধি আছে।
হুম দাদু, তোমার ছবি দেখে মনে হচ্ছে রোজ রোজ চিরপুরাতন নতুন সূর্যের আলোতে Bangladesh এর নতুন ছবি আঁকি।
এত বড় প্রান্তর আঁকলাম, কিন্তু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। একটা কিছু থাকা দরকার। যাই দেখি। হুম, এখন কি থাকা দরকার? হ্যাঁ, এইখানে দেখি কি করা যায়। এই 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 দেখো তোমরা, এই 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 যে দেখো কার ছবি।
হুম, মনে হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছবি। হুম, ঘাস খাচ্ছে মনের সুখে।
হ্যাঁ চাচা তো ভাই ওই শুধু খাই খাই করে।
এইখানে একটু মনে হয় সবুজ লাগবে, এইখানে একটু দিয়ে দিই সবুজ, এদিকে একটু সবুজ, এইখানটায় সবুজ ঘাস দিয়ে ভরিয়ে দিচ্ছি। এই যে একটু এখানে সবুজ, পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, আর এই মাঠে অনেক ঘাস, সবুজের সমারোহ।
দেখো তোমরা, পারুল বলো তো কেমন লাগছে?
হুম, বাহ, এবার সম্পূর্ণ হয়েছে। হুম, মাঠ আরো বড় হয়েছে, দূর আরো দূরে চলে গেছে।
হ্যাঁ
নতুন বছরে নতুন Bangladesh এর ছবি খুব সুন্দর হয়েছে।
হুম।
ছোট্ট বন্ধুরা, নতুন বছরে প্রতিজ্ঞা করছি আমরা ছবি আঁকবো, গান শিখবো, কবিতা শিখবো আর আমাদের প্রিয় মাতৃভূমিকে অনেক ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ
সবাইকে নতুন বছরের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা।
হ্যাঁ, শুভেচ্ছা।
ও।